পুর পরিষদ এলাকায় নেই মানুষের যাতায়াতের উপযুক্ত রাস্তা। মাসের পর মাস ধরে বন্ধ পানীয় জল পরিষেবা। পুর পরিষদ দ্বারা কখনোই পরিষ্কার হয় না এলাকার ময়লা আবর্জনা। তা সত্ত্বেও প্রতি মাসে পুর পরিষদকে ন্যায্য কর দিতে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। এই ঘটনা ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট পুর পরিষদের অধীন সারদাপল্লী ১২ নম্বর ওয়ার্ডে। এই নিয়ে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাট পুর পরিষদের সারদাপল্লী ১২ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের দুর্দশার অন্ত নেই। এলাকায় নেই যাতায়াতের জন্য উপযুক্ত রাস্তা। রাস্তার অভাবে কোনো গাড়ি ঢোকে না এলাকায়। দীর্ঘ কয়েক মাস ধরে বন্ধ পানীয় জল পরিষেবা। পুর পরিষদ থেকে পরিষ্কার করা হয় না এলাকার আবর্জনা, কিন্তু তাও প্রতি মাসে সবকিছু ট্যাক্স দিতে হচ্ছে নাগরিকদের। এ নিয়ে কর্তৃপক্ষের অপদার্থতায় ক্ষোভ উগরে দিলেন পুরবাসীরা। ডবল ইঞ্জিনের সুশাসনে মানিক সাহার রাজ্যে ব্যাপক উন্নয়নের প্রচার চললেও বাস্তবে মানুষ যে সঠিকভাবে উন্নয়নের সুফল পাচ্ছে না তা আবারও উঠে এলো ত্রিপুরায়। কোনো গ্রামীণ বা পাহাড়ি এলাকা থেকে নয়, খোদ পুর পরিষদ এলাকাতে ক্যামেরাবন্দি হলো সাধারণ মানুষের এই করুণ দুর্দশার চিত্র। ঊনকোটি জেলার কুমারঘাট পুর পরিষদের অধীনেই রয়েছে সারদাপল্লী ১২ নম্বর ওয়ার্ড। রাজ্য জুড়ে উন্নয়নের ঢাক পেটানো হলেও এই এলাকার একটি অংশের মানুষের এখনো নেই যাতায়াতের জন্য উপযুক্ত রাস্তা। এলাকার বাসিন্দা নিরঞ্জন দেব জানান, প্রায় ৩০টির বেশি পরিবারের বাস ওই পাড়ায়। বৃষ্টি হলেই তাদের রাস্তায় জমে যায় জল। দীর্ঘ কয়েক বছর ধরেই যাতায়াতের প্রচন্ড সমস্যায় দিন কাটছে তাদের। তবে সম্প্রতি রাস্তা উঁচু করার জন্য সেখানে মাটি ফেলেছে কুমারঘাট পুর পরিষদ। এতে করে রাস্তা উঁচু হওয়ায় এখন বৃষ্টির জল প্রবেশ করে মানুষের বাড়িতে, কারণ রাস্তার পাশে করা হয়নি জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা। তিনি জানান, মাটি ফেলা হলেও তা দেওয়া হয়নি পুরো রাস্তায়। এর আগে এলাকার মানুষ নিজেরাই ব্যক্তিগত টাকা খরচ করে তৈরি করেছেন এলাকায় যাতায়াতের মূল রাস্তা। ড্রেন ও রাস্তার জন্য ব্যক্তিগত জায়গা দিতে এলাকার মানুষের সম্মতি থাকলেও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ। এতে তাদের দুর্দশা পৌঁছেছে বর্তমানে চরমে। আর কি জানিয়েছেন নিরঞ্জন দেব শোনাবো। ওই এলাকারই অপর এক বাসিন্দা পূরবী দেব অভিযোগ করেন, বর্ষার সময় তাদের রাস্তা ডুবে যায় এক হাঁটু জলে, ফলে যাতায়াতের সমস্যায় পড়েন তারা। উপযুক্ত রাস্তা না থাকায় কোনো গাড়ি প্রবেশ করে না সংশ্লিষ্ট ওয়ার্ডের ওই পাড়ায়। ফলে এলাকার কেউ অসুস্থ হলে কাঁধে চাপিয়ে বাড়ি থেকে বের করতে হয় তাদেরকে। প্রসঙ্গত, তার নিজের ছেলের অসুস্থতার সময় এমন সমস্যায় তাদের পড়তে হয়েছিল বলে উল্লেখ করেন পূরবী দেব। দীর্ঘ ২২ বছর ধরে এই সমস্যার মধ্যে দিয়ে এলাকায় বসবাস করছেন তারা। পুর পরিষদ জানার পরও শুধু আশ্বাস ছাড়া মেলেনি কিছুই।
শুধু তাই নয়, এলাকায় রয়েছে পানীয় জলের সমস্যা। দীর্ঘ 6 মাস ধরে জল নেই এলাকায়। জলের পরিষেবা না দিলেও মাসিক কর আদায় থেকে বিরত থাকছেন না পুর পরিষদ কর্তৃপক্ষ। এছাড়াও ওই এলাকায় পুর পরিষদ থেকে কোনো দিনই পরিষ্কার করা হয় না আবর্জনা, তা সত্ত্বেও এর ট্যাক্স দিতে হয় তাদেরকে। টাকা না দিলে অন্য কোনো প্রয়োজনে পুর পরিষদের অফিসে গেলে তাদের হয়রানির শিকার হতে হয় বলে অভিযোগ করেছেন পুরবিদে। ওই এলাকারই অপর এক বাসিন্দা প্রতিমা পালের অভিযোগ, রাস্তার মাটি ফেলা হয়নি উপযুক্ত পদ্ধতি মেনে, ফলে বৃষ্টি হলেই রাস্তার জল ঢোকে তাদের বাড়িতে। রাস্তার সমস্যা সমাধানের জন্য এলাকার মানুষ নিজেরা চাঁদা তুলে মাটি ফেলে প্রথমে তৈরি করেছিল তাদের যাতায়াতের রাস্তা। সড়কের এই দুরবস্থা, কোনো গাড়ি এলাকায় না ঢোকায় আরো সমস্যায় পড়তে হচ্ছে তাদেরকে। পুর পরিষদকে এ বিষয়ে জানিয়েও কিছুই কাজ হয়নি বলেই অভিযোগ করছেন বাসিন্দারা। মানুষের এমন করুণ অবস্থা দেখে কুমারঘাট পুর পরিষদ রীতিমতো ধৃতরাষ্ট্রের ভূমিকায় বলেই অভিযোগ। রাজ্য জুড়ে ডবল ইঞ্জিনের উন্নয়নের ব্যাপক প্রচার থাকলেও বাস্তবে খোদ পুর পরিষদ এলাকার মানুষই তাদের যাতায়াতের রাস্তা তৈরি করতে হচ্ছে নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থে। ন্যায্য কর দিয়েও মাসের পর মাস ধরেই নেই পানীয় জল। সুশাসনের রাজ্যে খোদ পুর পরিষদ এলাকায় এমন অবস্থা হলে গ্রাম পাহাড়ের বর্তমান বাস্তব চিত্র কি তা সহজেই অনুমান করা যায়। প্রশাসনের উদাসীনতায় ক্ষোভে ফুঁসছেন ভুক্তভোগীরা।
জলেরও সমস্যা, জল নাই আজকে 6 মাস থেকে টোটাল জল নাই, কিন্তু জলের বিলের কাগজ আমরা বাড়িতে আইছে মাসে 2000 টাকা, 6 মাসে 2000 টাকা আইছে জলের বিলের বই বাড়িতে এনে দিয়া গেছে, কিন্তু জল নাই আজ 6 মাস ধরে টোটাল নাই। এমনি যেগুলা কিছুটা পাইতাম, এখন আজ 6 মাস ধরে এক ফুটা পাইবার উপায় নাই। ট্যাক্স নেই, জলের বিলের ট্যাক্স, অথচ যে জাবড়া ফালানিরও আনিয়া বিলের কাগজ গজ দিয়া যায়, কিন্তু জাবড়া আমরা এদিকে কোনো লেবার আইয়া ঢুকেও না, জাবড়াও নেয় না, কিন্তু কয় মাসে 50 টাকা এগুলো আমরা খাটিয়ে নেই, টাকা দিতেই লাগে। টাকা না দিলে কোনো দরকারে যদি আমরা আরো আর তোলা লাগে, আরো আর তোলাত গেলে আমরা আটকাইলে আরো আর দেয় না, এটি পরিষ্কার না করলে আমরা রাস্তাটা যদি বিশেষ করিয়া হয়ে যায় গিয়া আর জলটাতে আমরা মোটামুটি আমরা গরিব গুরবা চলার মতন দায় হইল।
রাস্তার মধ্যে এখন জল জমা থাকে, এখানে অর্ধেক মাটি ফেলা নিয়েছে, এও ঠিক মতো হয়েছে না। প্লাস দেখেন আমার বাড়ির সাইডগুলো কিরকম জল দিলে আমার ওয়ালের সাইডে গিয়ে আমার মেন ঘরের ওয়ালের সাইডে জল জমা থাকে, প্লাস আমার বাড়ির ভিতরে গিয়ে জল ঢুকে, জমা জল। এগুলো মানে রাস্তার যাতে আমরা ঠিক হয়, তাড়াতাড়ি ঠিক হয় বর্ষার ভিতরে, তো আমরা মানে চলাচল করতে আমরা সুবিধা হইব। এই সমস্যাটা আজকে যখন থেকে আমরা এখানে আইছি তখন থেকেই আমরা সবাই মিলে আমরা এই সমস্যা, কিন্তু কিছু কিছু সমস্যা আমরা নিজেরা মিলে সমাধান করছি, সবাই মিলে আমরা চান্দা তুলিয়া এরকম করে মাটি ফেলাই আওয়া যাওয়ার ব্যবস্থা করছি। এটা আজকে থেকে না, মানে এটা সমস্যা লাগানো আছে, এটা সমস্যার সমাধান হয় না। প্লাস একটা টুকটুক ঢুকে না একটা বাসাত, আমি একটা মহিলা মানুষ, আমার বাসাত কোনো পুরুষ লোক নাই, ওই এখানে টুকটুকে নামাইলে পরে একটা ব্যাগ ট্যাগ বাড়ি 10 কেজি 15 কেজি জিনিস নিয়ে আওয়া যায় এতটুকু দূরে, টুকটুকটা বাসার সামনে এলে একটা হেল্প হয় না। এটা পৌরসভাত কতবার জানানি হয়েছে, সবাই মিলে আমরা জানাইছি, লিখিত দিছি, এটা আজকে থেকে না, এটা আজ থেকে আমরা যেখানে আইছি মানে 15-16 বছর হয়েছে, তখন থেকে এটা সমস্যা চলে।
মানে সমস্যাটা কোনো মানে যে পার্টি আয় কয় আমরা কর্ম কর্ম করে এরকমই তো আছে এটা। ওখানে আমরা চাই আমরা রাস্তাটা যাতে ঠিক মতো হয়।
এখানে সমস্যা হইল এই রাস্তাটা মেসা, বাড়ির থেকে রাস্তাটা মেসা, আর এখানে বৃষ্টি দিলেই জল জমি থাকে, এরপরে এখানে জল যাইবার রাস্তা নাই। আমরা খুব সমস্যার ভিতরে থাকার উজা লাগছে বহুত বছর থাকি, আজকে কয়েক বছর থাকি ওই অসুবিধা ভোগ করা আমরা। এরপরে কত ওই কয়েকদিন আগে ওখানে নগর পঞ্চায়েত একটু মাটি ফেলা নিয়েছে, ওখান তো তখন বাড়ির অভিযোগ করবো যে বাড়িতে গিয়ে জল ঢুকে যায় রাস্তার, সেইখানে আমরা একটা ড্রেন হইলে আমরা বিশেষ করে ভালো হয়, এখানে আমরা যাতায়াত করতে ভালো হইব। কিছু মাটি ফালা নিয়েছে আর কি, কয়েক গাড়ি মাটি এখানে ফালা নিয়েছে। ওই তো এও তো দেখেন কয়েক গাড়ি হয়েছে, বেশি না, ওই তো অতটুকু হয়েছে। ওখানে এদিক থেকে আরো যতটুকু হয়েছে আরো অতটুকু আছে নদী যাইবার রাস্তা, এদিক তো হয়েছেও না, এদিক তো এমনি খালি রয়েছে। প্রথমে নিজেরা কিছু মাটি ফালানি হয়েছে, গাড়ি দিয়া নিজেরা ফালানি হয়েছে, নিজেরা জায়গা ছাড়া হয়েছে, ড্রেনের জায়গা নিজেরা দেওয়া হইব কথা হয়েছে, কিন্তু পৌরসভাতে কোনো পদক্ষেপ নেন না, করেন না। আমরা একটু দুর্ভোগ ভোগ করতে লাগে এরকম। তবু যদি সরকার এতে আমরা কিছু নজর দিতাম তাহলে আমরা একটু উপকৃত হইতাম।